Hello guys welcome to my youtube channel spoken english practice a lot to get success through this channel we will learn daily use short english sentences day by day so without delay let's get started amake ota dekhao show me that amader shomoy nei we don't have time সেখানে গিয়ে লাভ নেই ইটস ইউজলেস টু গো দেয়ার আমি ক্লান্ত ছিলাম কিন্তু ঘুমাতে পারিনি আই টায়ার্ড বাট কুডেন্ট আমি যা ভেবেছিলাম মেয়েটি তার চেয়েও অনেক বেশি বুদ্ধিমতি। দ্য গার্ল ইজ মোর ইন্টেলিজেন্ট দ্যান আই থট তুমি খুব দেরি করছো ইউ আর চেকিং টু লং খাওয়ার সময় কথা বলো না ডকাইল ইটিং তোমার মাথা খারাপ হয়েছে আর you আউট of ইউর মাইন্ড হঠাৎ করে সবকিছু ঝাপসা হয়ে গেল সাডনলি এভরিথিং ওয়েট ব্লার ব্লার মানে ঝাপসা তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু মিট ইউর প্লিজ টু ইউ আমার পেট করছে মাই স্টমাক Or my stomach is growling. তুমি কি আমার কথা বুঝতে পারছো are you getting my পয়েন্ট দয়া করে আমাকে একটু সাহায্য করুন Please প্লিজ গিভ hand আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না আই can't ট্রাস্ট ইউ অর আই can't রিলাই অন ইউ আমি ঘরের কাজকর্ম করছি I am ডুইং household chores. তুমি কি কাউকে বলেছো ডিড ইউ চ আমার কখনো তার সাথে দেখা হয়নি আই নেভার her তুমি বিশ্বাসের যোগ্য নাও ইউ আর নট ট্রাস্ট আমি তো তোমাকে বোঝাচ্ছি I am মেকিং ইউ আন্ডারস্ট্যান্ড আমি সম্পূর্ণ একা আই এম অল alone আমাদের অবশ্যই কিছু করতে হবে উই মাস্ট ডু সামথিং আমার রাস্তা থেকে সরে যাও গেট আউট অফ মাই ওয়ে আউট অফ মাই ওয়ে এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক কখনো আশা ছিল না নেভার লুজ হোপ সে বেশি কথা বলে না যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোন প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার Keep watching, stay safe and take care. Bye bye.